আসসালামু আলাইকুম। আমরা একটা exhaust fan নিয়ে আসছি, এটা একটু আনবক্স করব। এটার সম্ভবত বাংলাদেশি ব্র্যান্ড, আমি আসলে জানি না। এটার নাম হচ্ছে ওয়ান প্লাস। এটা 10 ইঞ্চির একটা exhaust fan. এটার ব্লেড হচ্ছে 7টা। আর ওরা যেটা ক্লেম করে যে এটার দাম, এটা প্রায় 100% কপার, পিওর কপার মোটর আছে, কমফোর্টেবল, পাওয়ারফুল, ডিউরেবল। তো আমরা আসলে দেখব ওরা আর কি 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 ক্লেম করে, আমরা এখানে একটু দেখে নেই। ওরা যেটা বলতে চাচ্ছে এটা হচ্ছে মডেল আছে, যাই হোক কোয়ান্টিটি একটা, এই জন্য দেখার কিছু নাই। এই পাশে দেখি সেম। আমরা এখন একটু এটা খুলে দেখব আসলে এটার ভিতর কি কি আছে। আরপিএম, এটা একটা স্টিলের ফ্যান, তো আশা করতেছি আরপিএম ভালোই হবে। এই যে আমাদের ফ্যান, এটা হচ্ছে আমাদের ফ্যান, এই যে exhaust fan, দেখতে কিন্তু খুবই প্রিমিয়ামই মনে হচ্ছে, আর আসলে এটা প্রিমিয়াম। তো আমার যেহেতু আসলে এটা আনবক্সিং এর কিছু নাই, এটা আমি আগে বক্স করে ফেলছি, আনবক্সিং করে ফেলছি, কারণ আমার এক্সট্রা তার লাগতো, আমি তারটা লাগাইছি, এই জন্য আনবক্স করছি। তো এটা এখন আমরা আমাদের কিচেনে লাগাবো। কিচেনে লাগার পরে আমরা দেখব যে এটা কেমন পারফর্ম করে। এটার পিছনে আমরা দেখি যে এটার মডেল কত, এটার মডেল না, এটার ভোল্টেজ 220। এটা নর্মালি আমাদের সব বাসাতেই হয়ে থাকে, আর ফ্রিকোয়েন্সি আছে, আর এটার কিন্তু 35 ওয়াটের একটা ফ্যান। ঠিক আছে, আমরা যখন এটা লাগাবো কিচেনে, তারপর আমরা আবার ভিডিও করে আপনাদের দেখাবো। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি বলছিলাম যে এক্সহস্ট ফ্যানটা লাগানোর পর আমি একটু দেখাবো এটা কীরকম কাজ করে। তো এই যে আমাদের গ্যাসের চুলো আগুন জ্বলছে। তো আগে এই জায়গাটা একটু গরম থাকতো, এই জায়গাটা কিন্তু একটু গরম থাকতো। এখন এই যে আমাদের exhaust fan, তো এটার স্পিড অনেক বেশি, মানে আরপিএম মনে হয় 1200 1400 হইতে পারে। এই যে এখন গরম বাতাস বের করতেছে, আমি এই যে হাত দিয়ে দেখলাম অনেক গরম বাতাস বের হচ্ছে, তার মানে রান্নাঘরের গরম বাতাসগুলো এখন সে টেনে বের করে দিচ্ছে। তো স্টিল নেওয়ার অন্যতম কারণ এগুলার স্পিড, ডিউরেবিলিটি বা দীর্ঘদিন টিকে, আর স্পিডটা অনেক বেশি হয়। তো যারা রান্নাঘরে কাজ করে ওনাদের একটু হেল্প হয়। তো সর্বোপরি এটা যদি টিকে, যেহেতু এটার আসলে আমি ওয়ারেন্টি কোনো কিছু পাই নাই, তো এটা যদি টিকে তাহলে খারাপ না, বেস্ট ডিল হইতে পারে, ভালো, আপনারা নিতে পারেন। আমি প্লাস্টিকেরগুলো নিই নাই, কারণ প্লাস্টিকেরগুলো এত আরপিএমে ঘুরে না, ওই জন্যই। তো ওভারঅল এটা খুবই ভালো। এই যে এখানে এই জায়গায় কিছুটা গরম মনে হচ্ছে, ইগনোর my kitchen, কারণ আমরা ব্যাচেলর থাকি, ব্যাচেলরের থেকে আর ভালো সম্ভব না।
হচ্ছে আমাদের ফ্যান রানিং অবস্থায় এখন পর্যন্ত নতুন আছে। নতুন বলতে কয়দিন পরে আসলে তেল এগুলো লেগে অবস্থা খারাপ হয়ে যাবে, আর আমাদেরও তো ধৈর্য নয় আমরা এটা মানে মুছবো। তো আমাদের আসলে যিনি কাজ করে খালা, ওনার অনেক কষ্ট হয়, রান্নাঘরে অনেক গরম আপনারা জানেন, ওই জন্য আমরা নিজেরাও মাঝে মাঝে কাজ করি। তো ভাবলাম ওনারও একটু হেল্প হইলো, আমাদেরও হেল্প হইলো, আমাদের সব হবে এই আর কি। আপনারা এটা দেখতে পারেন, খারাপ না।